সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি পাচ্ছেন।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ওর হচ্ছে কি আপনার পিওর স্লিমিং জুস, মানে ওয়েট লসের জন্য, শরীর কমানোর জন্য একটা প্রোডাক্ট নিয়েছে।
সেম প্রোডাক্টগুলো ওকে, মানে স্লিম, টোটালি স্লিম এবং ওয়েট ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে।
জি,
এটা যতদিন খাবেন ফ্যাট জাতীয় খাবার।
আসসালামু আলাইকুম পাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
ভাই আজকে নিয়ে এসেছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট আপনার স্লিমিং এর জন্য, একদম বদ হজমের জন্য। আর যে প্রোডাক্টটা হচ্ছে কি আপনার পিওর স্লিমিং জুস, মানে ওয়েট লসের জন্য, শরীর কমানোর জন্য একটা প্রোডাক্ট নিয়েছে।
ওকে, মানে স্লিম, টোটালি স্লিম এবং ওয়েট লস এবং মেদ চর্বি ভরি, লিভারে অনেকের কিন্তু ফ্যাটি লিভার হয়ে যায়, হ্যাঁ, হার্ট ব্লক হয়ে যায়, হার্টের কোলেস্টেরল, ব্লাডের কোলেস্টেরল, সকল সমস্যার সমাধান কিন্তু এই পিওর স্লিমিং জুসের মাধ্যমে নাকি?
জি জি, যেটা জি ফ্যাটি লিভার, হ্যাঁ জি জি স্লিমিং জুসটা, জি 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 প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট।
প্রচুর ভাইরাল কিন্তু এটা।
আমার হচ্ছে গিয়া ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের প্রোডাক্টটা চালায়, অ্যাড চলতেছে, তো আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তো নাকি ভাই?
হ্যাঁ, নর্মালি এক কথায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আজকে অরিজিনাল কবে সমস্যা নেই, সব দেখাই দেবো। আর একটা ধামাকা অফার থাকবে। জি একদম হান্ড্রেড পার্সেন্ট ধামাকা অফার।
ওকে, আবার অফারও থাকবে। ও, পাইকারি দামে কিন্তু পেয়ে যাবে যারা খুচরা নেবেন তারাও।
পাইকারি না দেবেন, পাইকারি দাম আজকে ভাই, পাইকারি দিয়ে তো মার্কেট তারাও। জি অবশ্যই, একদম খুশ, অবশ্যই এক কোর্স দিয়ে দেবো, ফুল কোর্স একদম পাইকারি দাম দিয়ে দেবো, একদম ধামাকা অফারে পাইকারি।
ওকে, তবে কোর্স একটা কমপ্লিট করতে হয় নাকি? কোর্স,
আজকে খুচরা পাইকারি দিয়ে দেবো।
কোর্সে কোর্সে কয়টা?
এক কোর্সে তিনটা, জি তিনটা, তিন মাস, হ্যাঁ তিনটা খেতে পারে
তিনটা, মিনিমাম তিনটায় খেতে হবে। খেতে মানে তিনটা কোর্স, মানে তিনটা, মানে তিনটা মিলে একটা কোর্স। এই কোর্সটা কমপ্লিট করলে সম্পূর্ণ শরীর স্লিম এবং ওয়েট, মানে যত সমস্যা আছে সলভ করবে।
একটা কোর্স, জি তিন মাস, জি সলভ হবে, জি ইনশাল্লাহ।
ওকে, পিওর স্লিমিং জুস, এটা খাবারের নিয়ম কিভাবে?
জি না, এটা খাবার নেই হচ্ছে পরের দিন আর কি, সকালে খালি পেটে এক গ্লাস গরম দুধের সাথে, হালকা কুসুম গরম দুধের সাথে, হ্যাঁ গরম দুধ না ভাই, গরম পানির সাথে, সরি গরম পানির সাথে মিক্স করে তারপর খাবে।
গরম দুধ। আচ্ছা,
দুধ তো প্রোটিন, আর দাম বাড়বে।
ওকে, এখানে নিয়ম কিন্তু দেওয়া আছে ভিউয়ার্স, যে ইংলিশে দেওয়া আছে, সমস্যা নেই।
জি হ্যাঁ,
এক চামচ এখান থেকে নেবেন প্রতিদিন। হ্যাঁ, এই যে দেখেন, আমরা খাবারের আগে খেতে হবে, হ্যাঁ, মিনিমাম এক ঘন্টা আগে এটা ভিজিয়ে রেখে দিতে হবে।
খাবারের আগে অবশ্যই, জি
এক চামচ নিয়ে এক ঘন্টা, এখানে এক ঘন্টা লেখা আছে, এক ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং একটা চামচ নিয়ে এটার সাথে আবার একটু আপনার নিতে হবে লেমন, লেমনের জুস, মানে লেবুর রস নেবেন অল্প একটু।
দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখার পরে খাবেন আর কি। ও ও ঠিক আছে, ও এক ঘন্টা আগে।
তারপর নেবেন কি জিঞ্জার, মানে আদা নেবেন, তারপর একটু লবণ নেবেন। তিনটা জিনিস অ্যাড করতে হবে এটার সাথে আপনার।
ও আচ্ছা,
তারপর এক ঘন্টা রেখে তারপর আপনার প্রতিদিন খালি পেটে আপনারা দুই থেকে তিন টাইমে খাবেন, খাবারের আধা ঘন্টা আগে।
জি খাবার আধা ঘন্টা আগে, জি জি
হ্যাঁ, খাবারের আধা ঘন্টা আগে সকালে খাবেন, দুপুরে খাবেন এবং সন্ধ্যা দিকে খেয়ে ফেলবেন। তিন টাইম খেলে দ্রুত রেজাল্টটা পাবেন।
দ্রুত ব্যথা পাবেন আপনার শরীরে।
বা কেউ যদি দুই বেলা খেতে চায় তারপর খেতে পারবে, সমস্যা নেই।
জি
যাদের দ্রুত রেজাল্ট দরকার তারা তিন টাইমে খাবেন।
তিন টাইম খাবেন, জি
তো নিয়মটা এখানে দেওয়া আছে, তারপর না বুঝলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি
আরেকটা কথা হলো, এটার সাথে কিন্তু কোনো চিনি অ্যাড করতে পারবেন না। হ্যাঁ, চিনি অ্যাড করতে পারবেন না, কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার এটার সাথে অ্যাড করতে পারবেন না। আর এই খাবারটা হয়তো ওরকম সুস্বাদু লাগবে না, কারণ এটা তো আপনার স্লিম হবেন, বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে তৈরি।
একটু স্লিমিং এর জন্য একটু ন্যাচারাল প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে মশলা জাতীয় উপাদান এখানে দেওয়াই আছে, মশলা জাতীয় উপাদান একটু তেতো টাইপের হয়তো লাগতে পারে, কিন্তু কোনো সমস্যা নেই।
জি,
এটা কিন্তু যারা ওই যে মোটা হয়, মোটা যারা হয় তারা যে সাপ্লিমেন্টগুলো আছে ওরই কিন্তু সুস্বাদু খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে, বাট এগুলো একটু মানে আপনার খেতে একটু ভালো লাগবে না।
এইটা একটু বেসাদ। জি
যেমন করলা, করলা কিন্তু তিতো, কিন্তু শরীরের জন্য খুব উপকার।
জি
তাই এরকমই এগুলো একটু তেতো টাইপের হবে, কিন্তু উপকার পাবেন প্রচুর।
জি ভাই,
তো ঠিক আছে, আমরা নিয়মটা এখানে বলে দিলাম। আর এটা হলো এলিট কর্পোরেশন নাকি? এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট,
এলিট কর্পোরেশনের ওয়েট লসের জন্য এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। জি, lemon juice, pure slimming juice,
আর অথেন্টিসিটি কোড দেওয়া আছে, বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত প্রোডাক্ট। তো সব চেক করে আপনারা নিতে পারবেন। আর এটা কিন্তু ফর্মুলা কিন্তু চিকাগো, চিকাগো আমেরিকার একটা Formula, বাংলাদেশে প্যাকেজিং হয়, এলিট কর্পোরেশন তারা প্যাকেজিং করে থাকে।
America. জি
তো ভাই আমরা নিয়ম তো বললামই নাকি, এখন আমরা প্রাইজে যাই।
জি জি
প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায়, সাতান্ন নম্বর দোকান। আপনারা আমার শপে আসলে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চাচ্ছেন যে আপনার শরীরে ওয়েট লস কমাতে হবে, ওয়েটটা অনেক বেড়ে গেছে, অতিরিক্ত চর্বি হয়ে গেছে, আপনার শরীরের ওয়েট কমাবেন, তার জন্য তাদেরকে বলছি আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে পরে টাকা দেবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার, ঠিক আছে? নর্মাল হচ্ছে আপনার যেই কোনো লোকেশন দেবেন ওই লোকেশনে প্রোডাক্ট চলে যাবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
একজ্যাক্ট লোকেশনটা বলবেন।
জি জি
হ্যাঁ, তো ওই লোকেশনে চলে যাবে।
চলে যাবে।
কতদিনে যদি আজকে অর্ডার দেয় কতদিনে পাবে?
ঢাকার বাইরে লাগে দুই দিন, ঢাকার ভিতরে লাগবে একদিন নর্মাল হচ্ছে, ঠিক আছে?
একদিন সর্বোচ্চ।
এটাই হচ্ছে কথা। হ্যাঁ, সর্বোচ্চ এক দুদিন ভাই, সমস্যা হইতেই পারে।
ওকে, তারপর যদি কোনো প্রবলেম যদি হয়ে যায় তাহলে সর্বোচ্চ তিন দিন যেতে পারে।
জি
তো তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি? সিঙ্গেল প্রাইস কিরকম, তারপর কম্বো প্যাকেজটা আমরা একটু জানি।
ভাই, আজকে রাখছি, প্রথমে বলছি আজকে থাকছে পাইকারি একদম, যারা খুচরা নিতে যাচ্ছে খুচরা কাস্টমারকে কাস্টমারদেরকেও আজকে আমি পাইকারি দিয়ে দেবো, পাইকারি রেট বলে দিচ্ছি একদম।
সিঙ্গেল প্রাইস কিরকম? আচ্ছা,
খুচরা যদি নিতে চায় এক পিস যদি নিতে চায় তার দাম হলো চারশো টাকা।
চারশো টাকা সিঙ্গেল প্রাইস, চারশো টাকা।
জি, চারশো টাকা সিঙ্গেল প্রাইস, চারশো টাকা ভাই, পাইকারি ভাই, পাইকারি আজকে ভাই একদম পাইকারি ধামাকা অফার পাইকারি দিচ্ছি ভাই, ঠিক আছে?
আপনি এত কম দিচ্ছেন, অন্য জায়গায় তো আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো এইভাবে নেয়। ওকে, সেম প্রোডাক্টটাই কিন্তু অন্য জায়গায় কিন্তু আরো প্রচুর প্রাইস দিয়ে আপনাদের কিনতে হবে।
আরো অনেক বেশি দাম।
হ্যাঁ,
জি ভিউয়ার্স, জি আপনারা বলতে পারবেন হয়তো ভাইয়া যে আপনার অনেকে এত বেশি রাখছে, আপনার তো কম রাখছেন, কিভাবে পারছেন? আপনার প্রোডাক্ট কি দুই নাম্বার নাকি অরিজিনাল?
হুম, আচ্ছা,
আপনারা ভিউয়ার্স প্রোডাক্ট এখানে হাতে পায়া এখানে স্ক্যানার করবেন, স্ক্যানার করে এখানে স্কেচ করে ঘষে তারপর সাবমিট করে তারপর দেখবেন প্রোডাক্ট অরিজিনাল হলে প্রোডাক্ট কিছু করবেন, না হলে প্রোডাক্ট ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে?
ওকে ও ওকে, এগুলো কিন্তু ভিতরে পাউডারের কালারটা হলো একটু হালকা ওই যে সাজনে পাতার গুঁড়ো, সাজনে পাতার গুঁড়ো একটু হালকা গ্রিন টাইপের কালার, হ্যাঁ গ্রিন টাইপের কালার এরকম হবে।
হ্যাঁ, আপনার গ্রিন কালার। জি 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 জি
তো ঠিক আছে, আমরা নিয়মটা বলে দিলাম, এভাবে নিয়মে মেনটেন করবেন। আর আরেকটা কথা ভিউয়ার্সদের, অবশ্যই ফ্যাট জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। এটা যতদিন খাবেন ফ্যাট জাতীয় খাবার, খাবার পাইলেন আর খেয়ে ফেললেন তাইলে হবে না, এটার খাবারের পাশাপাশি কিন্তু ওই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু রেজাল্ট কিন্তু জিরো, পরে কিন্তু প্রোডাক্টের বদনাম যে কাজ হচ্ছে না এটা বলবেন।
জি ভাই, মানে ফ্যাট জুতো খাবার। হ্যাঁ জি জি
হ্যাঁ, এগুলো একটু আপনাদের যেমন বিফ গরুর মাংসগুলো এগুলো অ্যাভয়েড করেন, মিনিমাম তিনটা মাস একটু অফ রাখেন, আর খেলেও মাসে একবার খান, হ্যাঁ মাসে একবার খান।
দেখ কম পরিমাণে খান, আপনার একটু হ্যাঁ জ্যাকফ্রুটগুলো বর্জন করেন তাহলেই হচ্ছে। জি এক পিসের এক পিসের দাম রাখছি চারশো টাকা, আর ধামাকা অফারে তিন পিস রাখছি কি আমরা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা,
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইস বলেন। তিনটার দাম মানে তাহলে এমনি চারশো টাকা করে হলে তিন চার বারোশো টাকা আসে, এক হাজার টাকা পেয়ে যাবে।
বারোশো টাকা হয়, দাম রাখছি এক হাজার টাকা, একদম পাইকারি, একদম পাইকারি পাচ্ছেন আপনারা কাস্টমার, ঠিক আছে?
ওকে, তো আর কোনো অফার আছে?
জি ভাই একদম পাইকারি সেল দিয়ে দিয়েছি। আচ্ছা যান ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি যান, আপনারা একশো টাকা ভিউয়ার্স অ্যাডভান্স করবেন, একশো টাকা, আর প্রোডাক্ট হাতে পেয়ে নশো টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ও ওকে, প্রোডাক্ট প্রোডাক্টের থেকে কিন্তু একশো টাকা দিবেন, এটা আলাদা কোনো একশো টাকা দিতে হবে না।
একদম ধামাকা অফারে একশো টাকা দিবেন, অবশ্যই দিতে হবে না।
যেমন এক হাজার টাকা হয়েছে, একশো টাকা আগে দিলে থাকবে হলো নয়শো টাকা।
জি নশো টাকা, নশো টাকা পরে হাতে পেয়ে দিবেন। আর যারা এক পিস দিবেন, এক পিস পরে আপনি ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, পরে হাতে পেয়ে চারশো টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, এমনি সিঙ্গেল প্রাইস হলো চারশো টাকা আপনাদের দিতে হবে।
সিঙ্গেল প্রাইস চারশো টাকা। জি জি
অনেকে আছে যে এক পিসের দামই কিন্তু এক হাজার বারোশো এরকম, আর আপনি তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
বারোশো এরকম বিক্রি হচ্ছে মাত্র এক হাজার টাকা, এমনকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি পাচ্ছেন। জি
সেম প্রোডাক্টগুলাই অসাধু ব্যবসায়ীরা কি করে বিভিন্ন প্রাইজে, বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু তারা হিউজ অ্যামাউন্ট নিয়ে থাকে, কাস্টমার বুঝে না, মনে বলছে দাম বেশি তার মানে এটাই অরিজিনাল, এটাই ভালো কাজ করবে, আসলে সম্পূর্ণ ভুয়া।
জি অরিজিনাল প্রোডাক্ট। জি
আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। এখান থেকে একটা এক পিস নেন, তারপর ফেসবুক পেজের থেকে এক পিস নেন, তারপর খুলেন, তারপরে এই অথেন্টিসিটি কোড চেক করেন, সবকিছু দেখেন, দেখবেন সেম।
কম্পেয়ার করে বুঝতে পারেন যে প্রোডাক্ট সেম কিনা। জি
হ্যাঁ, তো আপনাদের ইচ্ছা এখন আপনি কোথা থেকে নেবেন, তো যেখানে কম পাবেন সেখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, এবং মাথায় রাখতে হবে অরিজিনাল কিনা, এটাও একটা মাথায় রাখতে হবে।
জি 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 অবশ্যই রাইট, তা কিন্তু না।
কম পাইলে যে নেবেন তা কিন্তু না, অরিজিনালটাও দেখে নেবেন।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।